ভাই, ফেসবুকে টাকা ইনকাম করার জন্য একমাত্র কন্টেন্ট মনিটাইজেশনই দরকার। আর কনটেন্ট মনিটাইজেশন কিন্তু আপনারা এখন পান নাই। আর এখন কনটেন্ট মনিটাইজেশন কিন্তু সবাই দিয়ে দিতেছে, একমাত্র কিন্তু আপনি পান নাই, তার জন্য কিন্তু আমার ভিডিওটা দেখতেছেন। যাই হোক ভাই, আপনারা হয়তো জানেন না কোন জায়গায় কন্টেন্ট মনিটাইজেশনটা আটকে আছে। ভাই, আপনার এই সেটিংটা চালু করে দিলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়ে যাবে, ঠিক আছে? আমিও ভাই জানতাম না, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো, ঠিক আছে? তো আমি চলে যাই স্ক্রিন শেয়ারে, ফেসবুকে চলে গেলাম আমি। ফেসবুক আসার পরে আমার যে কনটেন্ট মনিটাইজেশন চালু হয়েছে সেটা আপনাদের আগে দেখাবো। ভাই, আপনারা হয়তো ভাবতেছেন ভাই দুই নাম্বারই করতেছেন আমার সাথে, না ভাই, হয়তো আমাকে চিনেন না, জানেন না, ছোট ইউটিউবার, এই জন্য আপনারা আমাকে দাম দিতেছেন না ভাই, ঠিক আছে? তো দাম দেওয়ার দরকার নাই, আপনাদেরকে দেখাই আগে প্রমাণটা দেখাই। এখানে দেখেন ফলোয়ার কত, মাত্র 1700 ভাই, ঠিক আছে? আমার কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। আমি অনেকদিন ভিডিও করছি আর আমার কনটেন্ট মনিটাইজেশন কিন্তু অ্যাড করে রাখছিল, ঠিক আছে? কিন্তু আমি সেটিংটা চালু না করায় আমার কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছিল না। তো আমি হঠাৎ করে সেটিংটা চালু করছি, এখন দিয়ে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন আপনাদেরকে ভালোভাবে দেখাই আমার কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে কিনা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এখানে দেখাই, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে? এই যে এখানে দেখেন কি লেখা, টুডে, মানে আজকে কোনো ইনকাম হয় নাই, ঠিক আছে? আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি হইতেছে 3 দিন হইছে, আর ভিডিও ছাড়ছি হচ্ছে কালকে একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিও থেকে 3 সেন্ট জমা হয়েছে আর কি। আর এখানে আছে স্টার আর হচ্ছে পার্টনারশিপ, ঠিক আছে? তো যাই হোক, এখন আপনারা কিভাবে পাবেন, আপনারা কিভাবে বুঝবেন কোন জায়গায় জমা আছে, তো তার জন্য যাইতে হবে অন্য একটা পেজের মধ্যে। তো আমি এই পেজটার মধ্যে চলে গেলাম, ঠিক আছে? না, প্রথমে আপনাদেরকে আমি আমার যে প্রোফাইলে যাই, ঠিক আছে? প্রোফাইলে গিয়া কিংবা আরেকটা পেজ আছে, আচ্ছা আপনাদেরকে এই পেজের মধ্যে গেলাম। তো আমি আপনাদেরকে এই পেজের মধ্যে নিয়ে আসলাম। আসার পর আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবো আগে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আমি গেলাম হচ্ছে মনিটাইজেশনে। এই যে ভাই এখানে খেলাটা দেখেন, ভাই এখানে খেলাটা দেখেন, এখানে কি আছে, এই যে কন্টেন্ট, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন যেটা, এটা কিন্তু লক করা আছে। ভালো করে বুঝেন কথাটা, লক করা আছে না? আগে কিন্তু এরকম আসাল না, ঠিক আছে? তার মানে আপনারা খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এখন সবাই কিন্তু দিবে ভাই, আপনারা ধৈর্য ধরুন। তারপর আরেকটা পেজের মধ্যে চলে আসলাম আমি, এই যে এই পেজটার মধ্যে চলে আসলাম, এটার মধ্যে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পাবো, তার প্রমাণ আপনাদের দেখাইতেছি, ঠিক আছে? ভাই আপনারা একটা সেটিং অন করবেন বলছিলাম না, সেটা আমি আপনাদের দেখাইতেছি। এখানে আসার পরে এই যে দেখেন, এইখানে খেলাটা দেখেন ভাই, এই যে ওইখানে কিন্তু মনিটাইজেশনে গেছিলাম, লক করা ছিল, এটার মধ্যে লক করা আছে ভাই, এটার মধ্যে কিন্তু লক করা নাই। তার মানে আমার এটা কিন্তু ফেসবুকে দিয়ে দিছে, আমি কিন্তু একটা সেটিং অফ করার কারণে আমি পাইতাছি না। অন করে দিলেই এই কন্টেন্ট মনিটাইজেশনটা আমি এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু খুব তাড়াতাড়ি পাইয়া যাব, ঠিক আছে? তো আমি কিভাবে পাই সেটা আমি আপনাদের দেখাই। তো আপনারা চলে যাবেন সরাসরি এই কন্টেন্ট মনিটাইজেশনে। ভাই আমি যেভাবে দেখাচ্ছি এর আগে কোনো ইউটিউবার দেখায় নাই আপনাদেরকে। তো আমি এখানে মোড়ে ক্লিক করে দিলাম। এখানে আসার পরে এই যে দেখেন একটা সেটিং গেট সাপোর্ট, এখানে ক্লিক করলেন, একটা ক্লিক করে দিয়েছেন। ক্লিক করার পরে এখান থেকে বাইরে হবেন, মানে ওটা স্টার্ট করে দিয়েছেন, একদম নিচে আসবেন। এই যে এখানে দেখেন, এখানে ইয়েস আর নো, আপনি নো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর।